গতকালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে ছারখার করে দিয়েছে, সমান করে দিয়েছে, সমতল করে দিয়েছে।
ছোট ছোট ঘর রয়েছে, সেই ঘরগুলো কিন্তু রয়েছে এবং এর নিচেও কিন্তু আরো অনেক ঘর রয়েছে, সিঁড়ি রয়েছে এবং সিঁড়িটার কারণে কিন্তু আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি।
ওগো আমার ভাইয়েরা, যারা সংসদে এতদিন শেখ হাসিনার পক্ষে কথা বলতো, যারা বঙ্গবন্ধুর ইতিহাস শোনাতো, এমনকি বঙ্গবীর কাদের সিদ্দিকী ওরফে বাঘা সিদ্দিকী যে বলতো বঙ্গবন্ধুর হত্যার পরে, গতকালকে যখন ধানমন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো, তখন ওখানে বাঘা সিদ্দিকীকে পাওয়া গেল না, কুত্তা সিদ্দিকীও আসলো না, ওখানে কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ওবায়দুল কাদের থেকে শুরু করে এই ঝিকরগাছা, চৌগাছা, মনিরামপুর, যশোর নেতা আছে না নাই?
আপনি দেখছেন এখানে কিন্তু পুরো পানি দিয়ে রাখা হয়েছে এবং এর নিচে আরো কিন্তু রয়েছে, সিঁড়ি রয়েছে, আপনারা দেখছেন। এবং এই সিঁড়ির ছোট ছোট ঘর কিন্তু সেখানে ছিল এবং আরো সিঁড়ি কিন্তু পানির নিচে যাওয়ার আরো অনেক সিঁড়ি কিন্তু ওখানে রয়েছে। তবে দর্শক, আপনাদের পুরো বিষয়টি আমি দেখাতে পারছি না, কারণ নিচে গেলে সেখানে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। তবে যে ধানমন্ডি বত্রিশের পাশে যে একটি নবনির্মিত বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়ে কিন্তু মূলত এই আয়না ঘরের সন্ধান পাওয়া গেছে এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু এই আয়না ঘর দেখার।
কোন নেতা ওখানে কি গেছে? যায় নাই। কেন যায় নাই? কারণ শেখ হাসিনার থেকে পেয়েছে, খেয়েছে, ততদিন তার পক্ষে গিয়েছে। যখন বুঝেছে আর পাওয়া হবে না, আর খাওয়া হবে না, তখন এই লোকেরা এখন আর বলে গাওয়া হবে না। ঠিক না ঠিক? প্রমাণ পাইছেন? একটা একটা করে বঙ্গবন্ধুর মূর্তি নামিয়ে ফেলা হলো, ভাস্কর্যগুলো ভাঙা হলো। বড় বড় আওয়ামী লীগের লিডার এতদিন আমাদের বলতো হুজুর রাজনীতি করা যাবে না, হুজুর কথা বলবেন সাবধানে, মাহফিল বন্ধ করেছে। এত বড় পাওয়ার একটা বাবার মূর্তি রক্ষা করতে পারো নাই কেন? তার মানে তুমি বেঈমান, স্বার্থপর, তোমার মতো নেমো খারাপ আওয়ামী লীগ করার অধিকার রাখে না। ওয়াজ হবে আওয়ামী লীগের পক্ষে, ঠিক না ঠিক? এত বড় বড় নেতা সংসদে গল্প শোনায়, আমরা যদি রাজপথে নামি বানের পানির মতো ভেসে যাবে। আজকে আমার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটা ভেঙে ছারখার করে দিয়েছে, কত স্মৃতি বিজড়িত। এই বাড়িটা ভাঙার পরে আওয়ামী লীগের কোন নেতা যেহেতু কথা বলে নাই, সুতরাং চায়ের দোকানে বসে বিড়ি টানতে টানতে যদি কথা বলে, ঘাড় ধরে বাড়ি পাঠাই দেবেন। নেতাগিরি দেখাবা ধানমন্ডিতে দেখাও, নেতাগিরি দেখাবা মনিরামপুরের রাজপথে এসে দেখাও, নেতাগিরি দেখাবা এখন রাজপথে নেমে দেখাও। সেটা না দেখায় চায়ের দোকানে বিড়ি টানবার বলবা খেলা হবে, চলবে খেলা চলবে। দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক বলা যাবে না? বেঠিক বললাম না ঠিক বললাম? ঠিক বললে একটু ঠিক বলবেন, বেঠিক বললে সরাসরি প্রতিবাদ করবেন। মনে থাকবে ইনশাআল্লাহ? জবান কি খরচ করা যাবে? এই জবান দিয়েছেন কে? চিল্লায় বলেন, জবান দেয়া কার? আমার যুবকেরা ডানে দাঁড়ানো, বামে দাঁড়ানো, ওই পাশে দাঁড়ানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মজলিসে যদি কথা বলতেন, যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন, বিশ্বনবী যদি দেখতেন বসার জায়গা নাই, নিজের গায়ের চাদরটা চেলে দিতেন যুবকদের জন্য। বলেন সুবহানাল্লাহ। নিজের গায়ের চাদর চেলে দিতেন যে ওগো যুবক বিছাও এবং বসে পড়ো। যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো, বিশ্বনবী আপনার চাদরে বসবো এটা তো হইতে পারে না। আল্লাহ রাসূলের চাদরে না বসলেও তারা মজলিসের সম্মানে বসে যেতেন। আমার যুবকদের, তরুণদেরকে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে মহব্বত করেছেন, আপনারা রাসূলের ভালোবাসা। সুতরাং যুবকেরা এখানে বসে বাকি জায়গাটুকু পূরণ করে দিয়ে প্রমাণ করে দিবেন আজকের যুবকেরা ইসলামের পক্ষে, ঠিক না বেঠিক? যুবকেরা, যুবকদের দিয়ে ইসলাম কায়েম হবে। এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন, ষোলোটা বছর জামাত ইসলাম করেছে, হেফাজত ইসলাম করেছে, চরমোনাই ইসলাম করেছে, বিএনপি ইসলাম করেছে, তাবলিগ ইসলাম করেছে, কোনো ইসলামে কাজ হয় নাই। যখন ছাত্র ইসলাম নেমেছে তখন একেবারে স্বৈরাচার শেষ, ঠিক না বেঠিক? সুতরাং যুবকদের দাম আছে না নাই? যুবকদের দাম আছে না নাই? এই জন্য আমার যুবকেরা, ও দূরে দাঁড়ানো কলিজার টুকরারা, ইসলামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআন থেকে পড়া হবে, তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রহমত কি আমরা চাই? কারা কারা চান হাত উঁচু করেন। দাঁড়ানো ভাইয়েরা কি চান না? যদি চান আল্লাহর রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে, বসার জন্য বলে নাই। কিন্তু আদব হলো কোরআনের কথা, হাদিসের কথা, রাসূলের কথা যখন হবে সেখানে বসে শোনা। ওগো আমার ভাইয়েরা, এই মাহফিলটা আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পরকালে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে। ওগো আমার ভাইজানেরা, আমি প্রায়ই বলে থাকি, যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে, এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন, উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুনাহ আছে না নাই? নামাজ পড়ি নাই, রোজা করি নাই, জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জননী জেনে যেত, তাইলে ভাত রান্না করে খাওয়াতো না, বলতো এমন সন্তান তো পেটে ধরি নাই, তোমার মতো কুলাঙ্গার সন্তান রে আমি আর ভাত রান্না করে খাওয়াতে চাই না। এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর যদি আব্বা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত। এমন অনেক গোনায় আছে যেই গোনার খবর যদি স্ত্রী জানতো, স্ত্রী আপনার সাথে সংসার করতো না, আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত। তোমার মতো এমন একজন বিশ্বাসঘাতক যাকে আমি ফেরেশতার মতো মনে করি, সেই মানুষটার আমল নামাই এত গোনা, এমন খারাপ কাজ তুমি করতে পারো, স্ত্রীও সংসার করতো না। এমন অনেক গোনায় আছে যদি সন্তান জেনে যেত রে তাইলে সন্তান বাবা বলে ডাকতো না। আমাদের গোনার খবর জানেন কে? জানেন কে? রাতের অন্ধকারে গোনা করলাম, দিনের আলোতে গোনা করলাম, আমরা ফাঁকা প্রান্তরে গোনা করলাম, অথবা কোনো জঙ্গলে গুনাহ করলাম, পৃথিবীর কোনো মানুষ যেখানে দেখে নাই সেখানেও কি আল্লাহর চোখ ফাঁকি দেয়া গেছে? না, আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় নাই। পৃথিবীর কেউ না দেখলেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল কৃতকর্ম দেখেন। ওই দিন যখন বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ে তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। এই কথা যখন বলে কিতাবটা ধরিয়ে দেবে, মানুষেরা বলবে আল্লাহ এটা এমন একটা কিতাব যেই কিতাবে ছোট ছোট কর্ম এড়ায় নাই। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই দিন যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে, কোনো একটা কুত্তার বাচ্চা খানায় পড়ে গিয়েছিল, কোনো একটা কুকুরের বাচ্চা কোনো গর্তে পড়ে ক্যাও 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 করছিল, এই সময় আপনি যাচ্ছিলেন দাঁড়িয়ে, ওই কুত্তার বাচ্চাটা ওই গর্ত থেকে তুলে দিয়েছেন। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সেই ভালো কাজটাও আমল নামায় লিখে রেখে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে, দুই পাশে গাছ, পাতাবাহার অথবা অন্যান্য গাছ যদি থাকে, লাঠি দিয়ে টপটপ বাড়ি দেয় আর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। আছে না নাই? ঘটে না ঘটে না? যাওয়ার সময় কচা গাছে একটা আপনি ঘাড় ভেঙে দিলেন, যাচ্ছিলেন কলা গাছের কলার পাতা ঝুলে আছে, টান একটা দিয়ে দিলেন, আছে না নাই? কলা গাছের পাতা ঝুলে আছে, টান দিলেন, ও আপনার ঘাড়ে পড়ে রয়েছে, টান একটা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দিয়ে বোঝাতে চেয়েছেন, যদি কেউ একটা কলা গাছ দাঁড়িয়ে আছে, আপনার কোনো কোনো অপরাধ করে নাই, কষ্টও দেয় নাই, এমনি পাতা পাতাটা ধরে টান দিয়েছেন, ওর বগল থেকে ছিঁড়ে চলে গেছে। এই যে বগল ছিঁড়া কলার পাতা, এটাও আমল নামায় লেখা থাকবে, এর হিসাবও পরকালে আল্লাহর কাছে বিচারের কাঠগড়ায় দেওয়া লাগবে।
মনে করেন যে না, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা, জাররা সরিষার কোনা সত্তর খণ্ড করলে যতটুকু হয় তার থেকে ছোট হলো জাররা। বোঝা গেছে? একটা সরিষা কতটুকু, এইটারে যদি সত্তর খণ্ড করেন তাহলে কতটুকু হয়? সেইটার যে কণাটা এর থেকেও ছোট হলো জাররা। এই জাররা পরিমাণ ভালো কাজ অথবা খারাপ কাজ, কুত্তারে পানি পান করাইছেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। আবার কুত্তার বাচ্চা হয়েছে, কোনো কারণ ছাড়াই পাটকাঠি দিয়ে গাদার তলে কাটি দিয়েছেন, কোনো কারণ ছাড়াই কুত্তা যেয়ে পাটকাঠি যেয়ে গুতাচ্ছেন, পাটকাঠি দিয়ে, এরকম আছে না নেই? এই যে গুতালেন, এটাও আল্লাহর আমল নামা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখাই দেবেন। আপনি মনে করেন না যে ও আপনি মেলা ভালো কাজ করেছেন এই জন্য আপনি জান্নাতের টিকিট দুইটা একসাথে কাটা হয়ে গেছে, বোর একটা আপনার একটা, এরম এত সহজ না জান্নাত, এত সহজ না। মনিরামপুর যদি একটা জমি কিনতে হয়, এক শতক পাঁচ শতক জমি কিনতে গেলে এখন ন্যূনতম পঞ্চাশ লাখ টাকার দরকার, ঠিক না বে ঠিক? মনিরামপুর শহরে পঞ্চাশ লাখ টাকায় পাঁচ শতক জমি পাওয়া যাবে প্রপারে? তারপরেও যদি পাওয়া যায়, যেতে পারে পাঁচ শতক জমি পঞ্চাশ লাখ টাকা। আর আল্লাহ যে জান্নাত দিবেন, এই দুনিয়ার ছোট জান্নাতটাও কয় গুণ? কয় গুণ? সবাই বলেন কয় গুণ? তো দশ গুণ জান্নাত নিবেন, বিড়ি টানেন আর মনে করেন আল্লাহ জান্নাত দিয়ে দেবেন, এত সোজা। বিড়ি টেনে তে উজু কুলিবুলি করি, তে উজু করি না, দিকে পাও ভেজেনি, গুড়ালেও ভেজেনি, হাতাও ভেজেনি, কানেও ভেজেনি, উজুর ফরজ কয়টা এটাও জানেন না ঠিক মতো। ইমাম সাহেব সুরা ফাতিহা পড়লো না সুরা কি পড়লো তাও জানেন না, খালি ওই টপাটপ মারেন আর চলে আসেন। এরকম আছে না নাই? আল্লাহর ওলি পরহেজগার কত যে আছে। আল্লাহ জানাজার দোয়া প্রতিনিয়ত জানাজা পড়ি, অথচ আমরা জানাজার দোয়া পারি না। আহা, আমি জানাজার দোয়া ধরলাম, একশো জনের নব্বই জন জানাজার দোয়া জানেন না। আমার কাছে প্রমাণ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যদি কেউ বলেন হুজুর আপনি এটা বললেন এটা ঠিক না, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি প্রমাণ দিতে পারবো আপনাদের। কালেমায় তাইয়্যিবা ধরেছি, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লাভ কি?